বিজেপি এবং সিপিএম এর কিছু হারমাদ বাহিনী ওই চাকরি হারাদের মধ্যে ঢুকে পড়েছিল এবং তারা কিছু নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করে। তার মধ্যে পুলিশের সঙ্গে তাদের একটু ধস্তাধস্তি হয়।
অভিজিৎ গাঙ্গুলি যেমনটা বলেছিলেন যে ঢাকি সমেত বিসর্জন দিয়ে দেবে, এটা কি তাই হলো?
দেখুন, এটা তো পরিষ্কার যে অভিজিৎ বাবুর সেদিনেও মোটিভ ছিল যাতে এই 26,000-এর চাকরি যায়, আজকে ওনার মোটিভ বা 26,000-এর তথা বাংলার যে কোনো মেহনতি মানুষের চাকরি যায়। এই বিজেপি দেখবেন বরাবর দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করে, কারণ দাঙ্গা হলে এরা রাজনৈতিক ফায়দা নেবে। এই বিজেপি চেষ্টা করে, এই সিপিএম চেষ্টা করে যে চাকরি যদি বিজ্ঞপ্তি হয় সে চাকরি আটকে দিতে, যাতে চাকরি না পেলে মানুষের ক্ষোভ জন্মাবে সরকারের প্রতি, যারা চাকরি পেয়েছে তাদের কোনোভাবে যদি চাকরি খেয়ে নেওয়া যায়, যাতে ক্ষোভ জন্মাবে রাজ্য সরকারের প্রতি। কিন্তু আপনাদের দায়িত্ব সহকারে বলি, তিনি ভুলে যাচ্ছেন সবকিছুর পরেও একজন আছেন যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। যে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে আজকেও বাংলার মানুষ যার উপর বিশ্বাস রাখেন এবং আমরা বিশ্বাস রাখি এবং আমি বিশ্বাস করি এই 26,000 চাকরি প্রার্থীরা বিশ্বাস রাখেন, কারণ সেই বক্তব্য আমরা 7 তারিখের মিটিং এর পর শুনেছি। এর মধ্যেও সিপিএম বিজেপি চেষ্টা করছে নৈরাজ্য সৃষ্টি করার। আমরা বলি ভরসা রাখুন, ভরসা রাখুন, ভরসা রাখুন।
@ssc তে আজকে যে অভিযান হয়েছে সেই অভিযানে একেবারে ধুন্ধুমার কাণ্ড, পুলিশের যে আচরণ তাতে সন্তুষ্ট নন চাকরি প্রার্থীরা, কি বলবেন?
দেখুন, আমি যা খবর পেলাম এখন, সেখানে চাকরি প্রার্থীদের মধ্যে কজন বিজেপি সিপিএম এর কজন এমন লোকজন ঢুকিয়েছিল যারা ঝামেলা করার জন্য গেছিল, এবং ঝামেলাটা এমন আকার নেয় যেখান থেকে পুলিশ সেটা করতে বাধ্য হয়। তবু আমি নিশ্চিতভাবে বলবো পরিস্থিতি সংযম রাখার জন্য, কেন আমরা যেভাবে বলছি যে সামান্য কজন অযোগ্যদের জন্য সকল যোগ্যদের চাকরি যাওয়াটা কখনোই কাম্য নয়, হতে পারে না। ঠিক তেমন কয়েকজন যে নৈরাজ্য সৃষ্টি করে সেইখানে যদি এমন যেন না হয় যেখানে সাধারণ যারা অন্যায় করেনি এমন মানুষ যারা থাকে তাদের কোনোভাবে শাস্তি পাক। আমরা বিশ্বাস রাখি আগামী দিন প্রশাসন এই ব্যাপারে, আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস রাখি তিনি ঘটনার প্রকৃত তদন্ত করবেন। প্রশাসনকে আমরা অনুরোধ জানাই যাতে তারা সহমর্মিতার সুরে বিষয়টা দেখেন।
দাদা, আজ কসবায় চাকরিহারারা আবারও ডিআই অফিস ঘেরাও করে, সেখানে যখন তারা বিক্ষোভ দেখায় তখন তাদের উপর লাঠিচার্জ করে পুলিশ। কিভাবে দেখছেন ব্যাপারটা?
আমি বললাম পুরো বিষয়টা এখনই আপনার আগের সাংবাদিকের বক্তব্যে। আমি আবারও বলছি, এমন কোনো কিছুকে মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করেন না, এমন কোনো কিছুকে আমরা দলীয়ভাবে সমর্থন করি না। ঘটনাটা পুরো বৃত্তান্ত আমি এখন অব্দি জানি না, তবে যেটুকু আমি শুনলাম বিজেপি এবং সিপিএম এর কিছু হারমাদ বাহিনী ওই চাকরি হারাদের মধ্যে ঢুকে পড়েছিল এবং তারা কিছু নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করে। তার মধ্যে পুলিশের সঙ্গে তাদের একটু ধস্তাধস্তি হয় এবং পুলিশ যেমন কজন হারমাদকারীদের ধরতে পেরেছে, আইডেন্টিফাইড করতে পেরেছে, তার মধ্যে সামান্য কজন হয়তো যারা দোষী নয় এমন ধরেও আঘাত লাগতে পারে। তো আমরা বিশ্বাস করি না এমন একজন, আমরা চাইও না একজনও নির্দোষ কোনো কিছুতে শাস্তি পাক। আমরা চাই এই 26,000 যারা চাকরি হারা হয়েছে তারা দ্রুত চাকরি পাক এবং আমরা বিশ্বাস রাখি মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর, তার দ্রুত আইনগতভাবেই সমস্যার সমাধান করবে।
@ssc সময় পেয়েছিল কিন্তু পারলো না কেন এক বছরে?
দেখুন, সেটা তো দেখুন পারলো না, এই কথার উত্তর আমি দিচ্ছি না, এই কথা আমি বিশ্বাস করছি না।
লাল কাকড় আলাদা করবে।
কিন্তু আমি এটা বিশ্বাস করছি যে আজকে এই সিপিএম বিজেপি যৌথ নৈরাজ্য কোনো এক জায়গা থেকে হয়তো তারা সফল হয়েছেন। এই বাংলার মানুষের বিরুদ্ধে এই চক্রান্ত বিজেপি সিপিএম করতে তারা সাময়িকভাবে হয়তো কোনো জায়গায় সফল হয়েছেন, তবে ক্লাইম্যাক্স এখনো বাকি। আমরা বিশ্বাস রাখি প্রত্যেকটি সিনেমার শেষে যেভাবে হিরোর জয়লাভ করে, যেভাবে শুভ শক্তি জয়লাভ হয়, এই ক্ষেত্রে শুভ শক্তি জয়লাভ করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে এদের পাশে দাঁড়াবেন এবং আগামী দিনে এরা এবং এদের পরিবার যাতে তাদের জীবন ধারণ করতে পারে তার ব্যবস্থা করবে।
এই যে 26,000 শিক্ষক শিক্ষিকা আজ চাকরি হারালেন, তার দায় কি কোনোভাবে শাসক দলের উপর থাকছে না?
দেখুন, সেটা আগামী দিনে সময় বলবে। যদি তার কোনো ক্ষেত্রে দায় থাকে সে দায় তারা নেবে, কিন্তু দু একজনের জন্য, আমি খুব স্পেসিফিক্যালি বলছি দু একজনের জন্য আমি এই ঘটনার দায় সমস্ত শ্রেণীর মানুষরা আমাকে, এটা কোনো ন্যায় বিচার হতে পারে না। আজকে যদি কেউ একজন খারাপ কাজ করতে তার দায় তার ব্যক্তিগত, সেই কাজ দলের নয়, সেই দায় মমতা বন্দ্যোপাধ্যায় নয়, সেই দায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নয়, কিন্তু দু একজনের জন্য বা কয়েকজনের জন্য পার্সেন্টেজে সেটা নগণ্য, তারা যদি কোনোভাবে দায়গ্রস্তও থাকে তার বিচার সবাইকে দোষী সাব্যস্ত করে হতে পারে না। আমরা এই বিচার ব্যবস্থার বিরুদ্ধে, আমরা আইনের ওপর ভরসা রাখি, তা সত্ত্বেও বলি আজকে কিভাবে এই প্রত্যেককে যারা যোগ্য, যারা বাস্তবিক সত্যি তাদের চাকরি গেলে, এবং সেই সংখ্যাটাই বৃহত্তর, এবং সামান্য কয়েকজন হয়তো থাকতে পারে যেখানে কোনো সিস্টেমের ভুলে হয়েছে বা কোনো রকম কোনো ভুলে হয়েছে বা যে কোনো রকম কারণেই হোক, তাদের জন্য এতজন ন্যায্য প্রার্থীদের চাকরি যাওয়াটা এটা কখনোই কাম্য নয়।
কিন্তু বিরোধী দল তো দাবি করছেন আপনাদের আজকের এই মিছিল পুরোটাই লোক হাসানো, এর কোনো অর্থই নেই।
দেখুন, বিরোধী কারা আমার জানা নেই। বিরোধীর কথা যদি সিপিএম বলেন, তাদের সবকিছুর বিধানসভা রাজ্যসভা সবকিছুর সংখ্যা হচ্ছে শূন্য। আর আজকে যদি আপনি কোনো জায়গায় এই বিজেপির কথা বলেন, 2019-এর পরবর্তী পর্যায়ে যতগুলো নির্বাচন হয়েছে তারা আস্তে আস্তে শূন্যর কাছাকাছি পৌঁছচ্ছে। আমরা বিশ্বাস রাখি আগামী দিনে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখবেন। বিশ্বাস রাখি এই বিজেপি সিপিএম এর যৌথ চক্রান্ত, যার একটার মুখ নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি আজকে বিজেপির সাংসদ, এবং আরেকটা মুখের নাম বিকাশ ভট্টাচার্য, তিনি সিপিএম এর রাজ্যসভার সাংসদ। তাদেরকে মানুষ চিহ্নিত করবে এবং আগামী দিনে তাদের কথা মাথায় রেখেই তাদের যথাযোগ্য উত্তরটা মানুষ দেবে।
দাদা,
জয় বাংলা।
বলছেন যে পুরো ক্যাবিনেটটাই, একটা সময় তিনি বলেছিলেন পুরো ক্যাবিনেটটাই জেলের মধ্যে যাবে, কিন্তু গতকাল যখন অতিরিক্ত শূন্যপদ মামলা খারিজ করল সুপ্রিম কোর্ট, তখন কিন্তু তিনি উল্টো সুর গাইলেন। কি বলবেন?
দেখুন, এমন অনেক কথা বিরোধী নেতারা বলেছিলেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন নেতাদের জোর করে জেলে ভরা সত্ত্বেও তারা প্রমাণের অভাবে বা তাদেরকে যেভাবে ফাঁসানো হয়েছিল সেটা পরিষ্কার হওয়াতে তারা আস্তে আস্তে বেরিয়ে আসছেন। আমরা বিশ্বাস রাখি বাংলার মানুষ বাংলার মানুষ সব বোঝেন, তারা পলিটিক্যালি যথেষ্ট অ্যাওয়্যার এবং বিজেপি সিপিএম এর আসল রূপটাই বাংলার মানুষ দেখেছে। তাই বাংলার মানুষকে বোকা ভাবার কারণ নেই, তারা যথাযোগ্যভাবে আগামী দিনে তাদের সিদ্ধান্ত নেবে।